जत्र ताफो बहु भाइप्सारी तै वंश र तै खाजानी मारेकिसिङ जत्र नम्सो गो सुमुना तिनी अवकै दर्म जागर निमाङ नौकर मानि बार घन्टा निमाङ ताबु फाइ सोफैकया इकुपार हातै कतर अ इकु पार हातै कटर जोरा सफैकया तिनी थाङकै सिपाही जोरा डिस्ट्रिक्ट बाई वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट अब ठाउँका চম্পগৰ তই বাসেক আইং জম্প জলা অ জম্প জলা তৈ খায় নাথকীয়া অ থৈ যম্প জলা বাজাৰ পাৰ থালৈখীয়া বৰব অৱা মহো চেৱা আশ্ৰম আবকা মাকুসৰা অ মাকুসৰা আৱং আঠ্ৰলাব আৰু থৈ সৌ বিলাইকা আর এই স্কুল কাকা বাইবা মন্দির আর দাগাবো মন্দির তো মন্দির তাল কী সামানা আর মহাগুরু বড় গাই তাই আর কি পাল বাকসাখেন আর কিনা বৈঠক বখ্লাইকা অবৈক অব নাই আপোন উত্তৰ চিনেমা সাধাৰণ এটা চিম্পল বৰ যে মই তাব বন আমি এজ এ হিচাপে বন তাৰ বিচাৰতো বন বুফ বন বতাহ আপুনি জৰা বন জে বা আৱনো কিন্তু আপোনাৰ মায়ে কাৰণ একো সন্নাচি বৰ সমাজ পলি খাই নষ্ট খাই বাগি আৰু কনচেপ্ট ᱥᱚᱨᱚᱱ ᱨᱚᱱᱮᱨᱚ ᱦᱟᱡᱚᱜ ᱪᱚᱱᱛᱚᱝ ᱜᱤᱢᱟᱞᱤᱭᱟ ᱱᱚᱜᱚ ᱠᱷᱟᱣᱟ ᱛᱟᱜᱤᱭᱟ ᱵᱤᱭᱟᱝ ᱵᱤᱭᱟᱝ ᱮᱢᱟᱭ ᱠᱷᱟ ᱟᱞᱤᱭᱚ ᱠᱷᱟᱞᱮ

Cause honey or মালিয়া নগখাবা থালিয়া বিয়াং বিয়াং থনাই খা আনিও খালে চাইচুম তোঙি মালিয়া নগখাবা থালিয়া বিয়াং বিয়াং থনাই খা

নিনি মাংফিলিন খাব চবই তো নান সাই চুন তোগে মালিযা নগো খাব থাগলিযা বিযাং নাই খা আনি ও খালে আই চুনি মাংগো জাদুন ফায়ো নাখরাই খলায়ে খানন খগো আই চুনি জাদুন ফায়ো นคครชายจุงโตไงมาลียานก็ขับบักลียาบียงบียงไหนข้าฮันนีโอา সঙ্গী মালিয়া নগো খাওয়া থাকলিয়া বিয়াং বিয়াং নাই খা আনিও খালে সাইচুং সঙ্গী মালিয়া নগো খাওয়া থাকলিয়া বিয়াং বিয়াং নাই খা আনিও খালে

মিযাং ভিযাং এনাই খা আনিয় খালে হরেই তংগান নিনি মাংগ ফিলিন খাবা চো ভেতনান সাইচ্য় তংগে মালিযা নগো খা বথাগলিযা বিযা বিযা নাই খা

সঞ্জিত অবশ্যই সারিগো কংগ্র হোস্টেল ফেলি কা বাবু ভাই নজি ভাই ভগবত হোস্টেল আইনি কড়াকাও অবোরাকা অস্টেল কামা খুশ খবর জাসাইনামী পেলেকা অবনও লাস ছাব্বিশ তিখ জুলাই দুই সাল মারিনি সালমারী ধর্ম জাগরণ হিনলাইমান সালাইমানী খাইমান অবনও পাই যতন কুমায়ক অ্যা